নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলতে একদমই ইউনিক একটা রেসিপি বন্ধুরা। সামনেই আসছে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে এইভাবে তালের পি বড়া না বানিয়ে বন্ধুরা এইভাবে তালের পিঠা করে ভোগ নিবেদন করতে পারো বন্ধুরা। একদম দুর্দান্ত স্বাদের এই পিঠা বন্ধুরা। তো দেখো সার্ভ করে দিয়েছি, কতটা লোভনীয় হয়েছে আমার তালের পিঠাগুলো। দেখো একদম রসে স্পঞ্জি রসে ভরা এই তালের পিঠাগুলো কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি দীপা, দীপা রান্নাঘর স্বাগত জানাই। ভিডিওটা নিয়ে চলে আসছি, তো দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো দেখো বন্ধুরা এতটা সফট, দেখেছো বন্ধুরা? বন্ধুরা আজকের এই তালের রেসিপির জন্য আমি দুটো তাল নিয়েছি বন্ধুরা। এখানে আমি তালের খোসাগুলো আগে মুখ দুটো খুলে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। তো একদম পাকা, দেখো ইউটিউব খুলতে না খুলতেই সবাই কিন্তু ওই তালের রেসিপি দিচ্ছে কিন্তু বন্ধুরা একদম। কিন্তু আমি কিন্তু এখন অবধি তালের রেসিপি করিনি, তো ভাবলাম আমিও করে দিই। তো এই দেখো পাকা তালের এই খোসাগুলো ছাড়াতে কিন্তু বেশি টাইম লাগবে না, কিন্তু একদম এইভাবে একটু ধরে টান দিলেই এই খোসাগুলো আমি খুলে দিচ্ছি। তো বন্ধুরা, তো চলো আমি তালগুলো খোসা ছাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো পুরো দেখাতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো বড় ভিডিও দেখতে কিন্তু মানুষে একটু বোর হয়ে যায় বন্ধুরা। কিন্তু হ্যাঁ, আমি জানি আমার বন্ধুরা কিন্তু আমার ভিডিও খুবই ভালো পায় আর পুরোপুরি দেখে। তো এখানে আমি খোসাগুলো ছাড়ানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার দুটো তালেরই খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এইবার প্রথম আমার ওই তালটা বানাচ্ছি, এবারে প্রথম আনা হয়েছে। তো এখানে আমার তিনটা বীজ হয়েছে, তো এটা তো খুলে নেব, তিনটা বীজ। তো এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে একটু মাখিয়ে নেব রসটা ছাড়ানোর জন্য। তোমরা তো যে কেউ তালের থেকে রসটা বের করতে পারো, তো আমি তোমাদেরকে রস ছাড়ানোর পরে তোমাদেরকে এনে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এখানে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব হাফ কাপ চিনি আর দিয়ে দিব এখানে এক কাপের মতো জল। তো এখানে আমি একটা শিরা তৈরি করে নিব। এখানে দিয়ে দিব কিছুটা এলাচ। চিনিটা গলা অবধি আমি শিরাটা তৈরি করে নেব, একটু নাড়ে চেড়ে দিব।
আমার শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে সাইডে রেখে দেব। দেখো আমার তালের পাল্পটা নেওয়া হয়ে গেছে। আমি না নিয়ে এখানে আমি একটু চুন দিয়ে রেখেছিলাম। চুনটা দিলে কি হয়, অনেক সময় তালের মধ্যে যে একটা তিতো ভাব থাকে এটা চলে যায়। তো বন্ধুরা এই টিপসটা কিন্তু অবশ্যই তোমরা করতে পারো। তো এখানে দেখো তালের কাত, তো এখানে আমার পুরোটা লাগবে না, আমি স্টোর করে রেখে দিব। ওই একটা টিফিন বক্সে রেখে আমি ফ্রিজে রেখে দেবো বন্ধুরা। হাফটা আমি ইউজ করব, হাফটা রেখে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, এখন তালের পাল্পটা দিয়ে দিব। তালের পাল্পটাকে আমি একটু শুকিয়ে নেব, জাল করে নেব। তো এটাতে দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে নুন। তো তালের পাল্পটা আমি জাল করে শুকিয়ে নেব। সামনেই জন্মাষ্টমী বন্ধুরা, জন্মাষ্টমীতে তালের বড়া তো করেই থাকো, তো এইভাবে তালে পিঠা করে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারো বন্ধুরা। তো এখানে আমার তালটা কিন্তু খুব সুন্দরভাবে জাল করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক মুঠো ওই নারকেল কোড়া। তো অবশ্যই নারকেল কোড়াটা দিলে এই পিঠেটার স্বাদটা আরও দ্বিগুণ করে দেবে। তো নারকেল কোড়ার সাথে আমি মিক্স করে নিব। একটা চামচ চিনি, এটা ঘন করে আমি জাল করে নিয়েছি। এখন দিয়ে দিব ওই আমার এক বাটি দুধ। এখানে ঘন দুধ ব্যবহার করেছি আমি এক বাটি। দুধটাকে আমি একটু জাল করে নিয়েছি। এখন নিয়েছি আমি হাফ বাটি সুজি। তো যেই বাটি মেপে আমি দুধ নিয়েছি ওই বাটি মেপে আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি। এখন লো ফ্লেমে সুজিটা দিব আর নাড়ে চেড়ে নেব। তো এখানে এই মাপটা কিন্তু আন্দাজ করে নিতে হবে। এখানে আমি যে বাটি মেপে আমি দুধ দিয়েছি ওই বাটির হাফ বাটি আমি সুজি দিয়েছি। তো দলা পাকিয়ে যাতে না যায় এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আর আমি সুজি ব্যবহার করলাম না কিন্তু। এখন অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো এইভাবে একটা শক্ত ডো করে নেব।
তো বন্ধুরা, এখানে আমি অফ ক্যামেরাতে আমি এক চামচ ঘি দিয়েছিলাম, কিন্তু আমি দেখানো হয়নি। তো এখানে ডোটা উঠে উঠে আসবে, এইভাবে আমার ডোটাকে শক্ত করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ডোটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে আমার তো বন্ধুরা এখানে আমার সুজিটা একটু হালকা গরম আছে, হালকা গরম থাকতেই আমার এটাকে মেখে নিতে হবে। এখানে আমি হাতে একটু ঘি নিয়েছি। তো এখন আমি চেপে চেপে সুন্দরভাবে মাখিয়ে নিব সুজির ডোটা। দেখো একদম কিন্তু হাতে লাগছে না। তো এইভাবে আমার মাখিয়ে নিতে হবে, একটু হালকা গরম থাকতেই মাখাতে হবে। তো এইভাবেই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি হাতটাকে ধুয়ে নিয়েছি, একটু একটু করে নেব এইভাবে, এইভাবে লম্বা লম্বা করে। তো আমরা চষি কীভাবে বানাই ওইভাবে চষি টাইপের একটু এইভাবে আমি বানিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে আমি বানিয়ে নেব। তো সাইডে একটু সরু রেখে দেখো আরেকটা তৈরি করে নিয়েছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো একটু হাতের টাইম রেখে এভাবে নিয়ে বানাতে হবে সুন্দর করে। এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি চষি। দেখো কতগুলো হয়েছে, আধা বাটি সুজি দিয়ে আমার কতগুলো হয়েছে, দেখেছো কত সুন্দর আমি করে নিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব রাইস ব্র্যান অয়েল, রিফাইন তেল। তো তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে এসে যারা ভিডিওটা লাইক করনি অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে কমেন্ট হাইপ করে পাশে থেকো বন্ধুরা। তো এখানে তেলটা গরম হলে আমি একে একে দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, একটা দিয়ে দেখব আমি। তো হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে আমার। তো তো মিডিয়াম ফ্লেম করে আমি ভেজে নেব। তো লো টু মিডিয়াম করে দিয়েছি আমি।
হালকা হাতে আমি একটু নাড়ে চাড়ে দিতে হবে, যাতে এক সাইড ভাজা হলে আরেক সাইড ভাজা হয়ে যায় এইভাবে। তো এইভাবে দেখো একটু নাড়ে চাড়ে দিচ্ছি আমি, দেখো এক সাইড ভাজা হয়ে গেছে। তো এইভাবে একটু নাড়ে চাড়ে দিব। তো এখন আমি পুরোপুরি উল্টে দিব। এখানে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তো ভাজা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা, এই দেখো। তো এখন আমি নামিয়ে নিব। তো সবগুলো তুলে নেব। তো বাকিগুলো আমি একে একে করে দিয়ে ভেজে নেব। তো এইভাবে উল্টে উল্টে দেব। তো বন্ধুরা এখানে আমার বাকিগুলো এখানে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আরও কিছু আছে এখানে আমি দিয়ে দিলাম। দেখো এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি দিয়ে দিব শিরার মধ্যে। তো শিরাটা আমি আগে বানিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো এখন দিয়ে দিব। তো শিরাতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো সার্ভ করে নিয়েছি আজকে তালের পিঠাগুলো, দেখো কতটা লোভনীয় হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো দেখো রসে একদম এত সুন্দর হয়েছে তালের পিঠাগুলো। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘর স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো আজকে কোনো রান্নার রেসিপি নয় বন্ধুরা, আজকে নিয়ে আসছি আমি সামনে জন্মাষ্টমী, জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া নয় বন্ধুরা, তালের পিঠে নিয়ে চলে আসছি বন্ধুরা। তালের এই দেখো কত সুন্দর রসে ভরা এই লোভনীয় পিঠা বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা জন্মাষ্টমীতে এইভাবে করে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারো বানিয়ে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো চলো দেখতে থাকো, আর লাইক কমেন্ট করে হাইপ করে, কমেন্টের পাশে হাইপ অপশান আছে, হাইপ করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো সবাই একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবে। তো চলো শুরু করি, দেখতে থাকো।